Trinetra's Cookery আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আমার আজকের রেসিপি ইসকন মন্দিরের একাদশীর ভোগ সাবুর লুচির সাথে আলু মরিচ। সাবুর লুচি বানানোর জন্যে এখানে আড়াইশো গ্রাম সাবু নিয়ে নিয়েছি। এটা আপনারা বড় বা ছোট দানা যেটা পাবেন সেটাই ইউজ করতে পারবেন। এবার কড়ার ভেতরে সাবুদানাগুলো ছেড়ে দিলাম। সাবুদানাগুলো একটু কাপড় দিয়ে পরিষ্কার করে পুছে নিয়েছিলাম। এবার এটা তিন থেকে চার মিনিট ভাজবো। যখন এর রঙটা একটু বেশ সাদা হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, তখন এটা নাবিয়ে নেবেন। সাবুদানাগুলোকে নেড়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার মিক্সির জারের মধ্যে দিয়ে এগুলোকে পিষে নেব। এটা পিষে নিয়ে ফিরে আসছি। দেখুন, সাবুটাকে একদম মিহি করে পিষে নিয়েছি। এইভাবে আপনারা গুঁড়িয়ে নেবেন। এখানে আমি একটা আলুকে সেদ্ধ করে আর কুড়ে নিচ্ছি। এটা করছি কারণ সাবুটা একটু ড্রাই হয় তো, আটা ময়দার মতন অতটা সফট হয় না, তাই তার মধ্যে একটু আলু দিলে এরমভাবে সেদ্ধ করলে একটু লুচিটা দেখবেন সফট হবে। এখানে সাবুর গুঁড়োটা নিয়ে নিলাম, তাইতে পরিমাণ মতন সন্ধক নুন দিচ্ছি। এখানে আমি সন্ধক নুন ব্যবহার করছি এই কারণে, কারণ এটা আপনারা ঠাকুরকে ভোগ হিসেবেও দিতে পারেন। এবারে একটু জোয়ান দিয়ে দিলাম এর মধ্যে, হাতে একটু ক্রাশ করে। এবারে এতে একটু সাদা তেল দিচ্ছি দু চামচ মতন, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে সব শুকনো উপকরণগুলো আগে একটু মেখে নিচ্ছি। এবার যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। এই রেসিপিটা ইসকন মন্দিরে মহাপ্রভুকে একাদশীর দিন ভোগ দেয়া হয়, তাই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও কোনো উপোসের দিনে বা যেদিন নিরামিষ খাবেন এইভাবে বানিয়ে খেতে পারেন। এবারেতে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো মেখে নিয়ে ফিরে আসছি। সাবুটাকে এইভাবে নরম করে মেখে নিতে হবে। দেখুন একদম নরম করে মেখেছি। মেখে এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতন রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। ডোটা যতক্ষণ রেস্টে আছে এখানে আলু মরিচটা বানিয়ে নিচ্ছি। কড়ার মধ্যে প্রথমে ঘি দিয়ে দিলাম। আপনারা সাদা তেলেও করতে পারেন, তবে এটা ঘিয়েতে খেতে বেশি ভালো হয়। ঘিটা একটু গরম হয়ে গেছে, এবার তাতে মরিচটা দিয়ে দিলাম।
একটু ক্রাশ করা মরিচ। এবার এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে। দেখুন, খুব কম ইনগ্রিডিয়েন্টসে আপনাদের আমি এই রান্নাটা দেখাচ্ছি। আর আপনারা তো জানেন Trinetra's Cookery মানেই সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এবার এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, এটাও সন্দক নুনই ব্যবহার করলাম। এখানে আলু মরিচটা আমি ড্রাই করে বানালাম, আপনারা যদি চান এতে একটু জল দিয়ে গ্রেভি বানিয়ে নিতে পারেন। আলু মরিচটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে আপনাদের এর থেকে লেচি কেটে বেলা দেখাচ্ছি। একটু দেখুন শক্ত হয়ে গেছে, তাই হাতে একটু মেখে নিচ্ছি, নিয়ে তারপরে লেচি কাটছি। প্রথমে চাকির বেলুনের ওপরে ভালো করে তেল লাগিয়ে নেব, নিয়ে এইভাবে একটা লেচি দেবো। লেচিটা একটু বড় সাইজেরই কেটেছি, দিয়ে এবারে ভালো করে বেলে নেব। খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, এইভাবে বেলবো। এই ধারগুলো ফেটে যাচ্ছে, এতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আস্তে আস্তে করে বেলবেন, দেখবেন ঠিক বেলা হয়ে যাবে। এইভাবে বেলে নিয়েছি। যদি দেখেন ধারগুলো ফেটে যাচ্ছে, একটু হাত দিয়ে দিয়ে এরকম করে প্রেস করে নেবেন, নিয়ে আবার বেলে নেবেন, দেখবেন সব ধারগুলো সমান হয়ে যাবে। এবার একটা বাটির সাহায্যে ভালো করে গোল করে এইভাবে কেটে নেব, তাহলে সবকটা লুচির সাইজই সমান হবে। এইভাবে বেলে নেব। সব লুচিগুলো এইভাবে বেলে নিয়ে ফিরে আসছি। কতগুলো লুচি আমি বেলে নিয়ে ফিরে এলাম। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে তার মধ্যে একটা লুচি ছেড়ে দিলাম। এইভাবে ভাজবেন, দেখবেন কি সুন্দর ফুলে উঠবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, রিকোয়েস্ট করছি একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার পরের ভিডিওগুলো আপনারা পেয়ে যান। দেখুন কি সুন্দরভাবে লুচিটা ফুলে উঠছে। সব কটা লুচি কিন্তু এইভাবে ফুলে উঠবে।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক শেয়ার দেবেন, আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটু সাহায্য করবেন। বাকি লুচিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।